নমস্কার বন্ধুরা, একটা ডেকচি নিয়েছি। এবার আমি 1 কাপ সেদ্ধ চালের গুঁড়ো, মানে মোট 2 কাপ সেদ্ধ চালের গুঁড়ো নিলাম। নিয়ে আমি প্রথমে 1 কাপ জল দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে নেব, দেখি কতটা জল লাগে। আমার এখানে আর 1 কাপ জল লাগবে। মোট 2 কাপ চালের গুঁড়ো 2 কাপ জল দিয়ে আমি ভালো করে এটা মানে নেড়ে নিয়ে আমি 2-3 ঘন্টা ঢেকে রাখবো। তারপরে আমি 1 প্যাকেট দুধ নিয়েছি। দুধ নিয়ে ডেকসিতে দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। এটাও নরম হয়ে গেছে। যেটা ভিজিয়ে রেখেছিলাম সেদ্ধ চালের গুঁড়োটা, আমি এখানে মানে আর একটু জল দিলাম। তোমরা শুধু দুধের, গরুর দুধের করতে পারো, আমি একটু জল মিশিয়ে দিয়েছি। তারপরে সেদ্ধ চালের গুঁড়োটা মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে 1 কাপ দিলাম বাসমতি চালের গুঁড়ো, 1 চামচ দিলাম লবণ। দিয়ে এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু মানে পাতলা হয়ে গেছে, এত পাতলাটা হবে না দেখো, আর একটু ঘন হবে। তারপরে আমি এখানে আর 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। হাতা দিয়ে কিন্তু ভালো হয় না, হাত দিয়ে ভালো করে মেখে নিলে এবার সামান্য আর একটু জল দেবো। এবার একটু ঘন হয়ে গেছে, জল দিলাম। জল দিয়ে এবার হাতা দিয়ে দেখো কেমন হবে ব্যাটারটা। এদিকে দুধটাও ফুটছে। আমি আমার যে নলেন গুড়ের রসগোল্লার রস ছিল সেই রসটা দুধের মধ্যে দিলাম। এদিকে খোলামুচি সিম করে বসিয়ে রেখেছি, গরম হোক আস্তে আস্তে। 5টা চা মানে এলাচ নিয়েছি, ভালো করে হামানদিস্তায় থেতো করে দেখো কীভাবে থেতো করছি। থেতো করে এরকম গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর 1 চামচ লবণ দিলাম, দিয়ে হাতা দিয়ে নেড়ে আমি গোলাটা ঢেকে রাখলাম। এদিকে গুড়টাও দুধটাও ঠান্ডা করে নিয়ে গ্যাস অফ করে ঠান্ডা করে নিয়ে আমি খেজুরি গুড়টা মিশালাম। গরম অবস্থায় গুড়টা দিলে দুধটা কেটে যাবে। তারপরে আমি এবার দুধটা ঢেকে রাখলাম। এবার খোলামুচিটাও গরম হয়ে গেছে। এবার সাদা তেল দিলাম প্রথমে, দিয়ে তেলটা বেশি হয়ে গেছে, বেগুনে বোটায় করে সারা গায়ে বাটির গায়ে লাগিয়ে নিলাম। তেল একটু আমি চামচে করে তুলে নিয়ে এবার হাতায় করে ব্যাটারটা আমি 4টে বাটির মধ্যে দিয়ে দেব। এইভাবে এক এক করে 4টে বাটি আমি ভর্তি করে দিলাম। দিয়ে এবার সরাটা দিয়ে কিন্তু সরাটা খুব সুন্দর করে ঘুরিয়ে ঢেকে দিতে হবে যেন হাওয়া না ঢোকে। আমি এখানে 1 চামচ বেকিং পাউডার দিলাম। তোমরা পাউডার দিতে পারো না দিতে পারো, কিন্তু পাউডার দিলে পিঠেটা খুব সফট হবে, খুব নরম হবে, গালে দিলে যেন গলে যাবে, এত সুন্দর হবে। দেখো প্রথম পিঠেটা খুব সুন্দর বুক উঠেছে। দেখো প্রথম পিঠেটা এটা এবারে আমি সরাসরি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু এখনও আমি ধরাইনি, গ্যাসটা অফই আছে। গুড়টা কিন্তু এখনও ভালো গুলে যায়নি। সরাসরি পিঠেগুলো তুলে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি পিঠেটা ঢেকে রাখলাম। তারপরে আবারও বোটায়, বেগুনের বোটায় তেল নিয়ে বাটির মধ্যে লাগিয়ে নিলাম, চারটে বাটির মধ্যে নিয়ে হাতায় করে নিয়ে আবারও চারটে বাটি এইভাবে ভরাট করে দেব। ভরাট করে দিয়ে এই পিঠেটা কিন্তু সাদা মানে ঝোলা গুড় দিয়ে আগের দিনে তোমাদের দেখিয়েছি, মানে ঝোলা গুড় দিয়ে খেতে কি টেস্টি। আজকে আমি দুধে ভেজানো পিঠে করছি। বাটিগুলো ভর্তি করে দিয়ে সরা দিয়ে ঢেকে দিলাম। খুব সুন্দর দেখো, ছুরি দেওয়ার আগেই উঠে যাচ্ছে, এত সুন্দর উঠছে না। নিচটা কিন্তু একটু পুড়ে যাচ্ছে না, নিচটা একদম সাদা থাকছে, উপরটা যেরকম সাদা নিচটা এরকম সাদা। সরাসরি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি গ্যাসটা সিম করে দেব, মানে দুধে বসানো ডেকচিটা এবার আমি গ্যাসটা জ্বালিয়ে সিম করে রেখে দেব। তারপরে আবারও আমি এখানে তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে নিয়ে এই 500 দুধের মধ্যে আমি 20টা পিঠে দিতে পারবো, মানে সেইভাবে হবে। তোমরা এখানে বেশি দিলে পিঠে মানে রসটা যে ঢুকবে, বেশি দিলে পিঠে যদি বেশি দেওয়া হয় পিঠেগুলো কিন্তু রস যাবে না। এই জন্য আমি 20টা মতো পিঠে দেব, তার বেশি দেব না। এইভাবে এই পিঠেটাও হয়ে গেছে, এটাও তুলে নিলাম। রসগোল্লা খেতে যেরকম রসগোল্লা আমরা যেরকম খাই গালে দিলে গলে যায়, এই পিঠেটাও ঠিক তেমনি। সকালবেলায় এই পিঠেটা খাবো আমরা, এত টেস্টি না পিঠে, রসগোল্লা যেরকম নরম এই পিঠেটাও ঠিক তেমনি নরম হবে। এইভাবে সব পিঠেগুলো আমি একে একে তৈরি করে নিলাম। এই পিঠেটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আমি 2 মিনিট মতন হাই ফ্লেমে দিয়ে 5 মিনিট সিম করে রেখেছিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো, এটা সারা রাত রেখে দেবো। সকালবেলায় পিঠেটা আমরা খাবো। দেখো পিঠের কালারটা কি দারুণ এসছে। নমস্কার বন্ধুরা।